ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে B.Cricket News চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।
এই বছর অর্থাৎ 2025 শুরু হয়েছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচ দিয়ে। এরপর রয়েছে একাধিক সিরিজ, champions trophy, IPL 2025, Asia cup টি-20-র মতো প্রতিযোগিতা। কবে, কোথায়, কখন খেলবেন ভারতীয় ক্রিকেট দল? 3রা জানুয়ারি থেকে শুরু হয়েছিল সিডনি টেস্ট। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেই ম্যাচ হেরে বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া হয়েছে রোহিত শর্মাদের। বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়া জিতে নিয়েছে 3-1 ব্যবধানে। দেশে ফিরে ভারত খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি টি-20 এবং 3টি ওয়ানডে। প্রথম টি-20 22শে জানুয়ারি, দ্বিতীয় টি-20 25শে জানুয়ারি, তৃতীয় টি-20 28শে জানুয়ারি, চতুর্থ টি-20 31শে জানুয়ারি এবং 2রা ফেব্রুয়ারি পঞ্চম টি-20। এরপর প্রথম ওডিআই 6ই ফেব্রুয়ারি, দ্বিতীয় ওডিআই 9ই ফেব্রুয়ারি এবং 12ই ফেব্রুয়ারি তৃতীয় ওডিআই। ফেব্রুয়ারিতে শুরু হবে champions trophy 2025। 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে সেই ম্যাচ, যেখানে গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলবে ভারত। 9ই মার্চ পর্যন্ত চলবে champions trophy 2025। Champions trophy শেষ হলেই শুরু হয়ে যাবে ipl 2025। 14ই মার্চ থেকে শুরু হয়ে যেতে পারে ipl 2025 এবং ফাইনাল হতে পারে 25শে মে। এরপর জুন মাসে ইংল্যান্ড যাবে ভারতীয় দল, যেখানে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত এবং ইংল্যান্ড। 20শে জুন থেকে প্রথম টেস্ট, 2রা জুলাই থেকে দ্বিতীয় টেস্ট, তৃতীয় টেস্ট 10ই জুলাই থেকে, 23শে জুলাই থেকে চতুর্থ টেস্ট এবং পঞ্চম টেস্ট 31শে জুলাই থেকে 4ঠা অগাস্ট। আগস্টে বাংলাদেশের ঘরের মাঠে ভারত খেলবে 3টি ওডিআই এবং 3টি টি-20। এই সিরিজের সূচি এখনও ঘোষণা হয়নি। এরপর রয়েছে এশিয়া কাপ 2025, যেটি হবে টি-20 ফরম্যাটে। নভেম্বরে ভারত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2টি টেস্ট খেলবে এবং অক্টোবর নভেম্বর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3টি ওডিআই এবং 5টি টি-20। নভেম্বর ডিসেম্বরে ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিরুদ্ধে 2টি টেস্ট, 3টি ওডিআই এবং 5টি টি-20 খেলবে টিম ইন্ডিয়া।